রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানে ৫০০ কোটি বরাদ্দে উচ্ছ্বসিত অভিনেতা সাংসদ দেব। তিনি বলেছেন, অবশেষে ঘাটালের মানুষের স্বপ্নপূরণ হতে চলেছে। দেব আরও জানিয়েছেন, সাংসদ হিসেবে 2014 থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য লড়াই চালিয়ে গিয়েছেন। কেন্দ্রের কাছে অনেকবার বলার পরও কাজ হয়নি, তাই 2024-এর ভোটে প্রার্থী হবেন না বলেই ঠিক করেছিলেন। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উদ্যোগী হয়েছেন। ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য সরকার করবে বলেই জানান। বাজেটের পর তা আরও স্পষ্ট হয়েছে। সাংসদ দেবের দাবি, ইতিমধ্যে ল্যান্ড কমিটি তৈরি হয়ে গিয়েছে, ফার্স্ট ফেজের কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে।
ঘাটালের মানুষদেরকে বলবো, এটা আমার নয়, এটা আমার মনে হয় কি ঘাটালের দীর্ঘদিনের মানে দীর্ঘদিনের লড়াই যারা করেছেন, যারা হয়তো আজকে বেঁচে নেই, তারা হয়তো স্বপ্ন দেখেছিলেন কি কোনো না কোনো দিন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে। তাদের লড়াই, তাদের প্রার্থনা, তাদের দোয়া আমার কোথাও যেন মনে হচ্ছে কি সত্যি হতে চলেছে। এবং আগামী দিনে আমি চাই কি এই কাজটা যেন দ্রুত গতিতে শেষ হোক।
গালভরা প্রতিশ্রুতি থেকে যাবে বলে পাল্টা আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য জমি অধিগ্রহণই হয়নি। যেখানে জমি অধিগ্রহণই হয়নি সেখানে বরাদ্দ শুধুই খাতায় কলমে থাকবে।
ঘাটাল মাস্টার প্ল্যান তার এক ডিসমিল জমি অধিগ্রহণ করা হয়নি। যেখানে জমি অধিগ্রহণ হয়নি সেখানে ঘাটাল মাস্টার প্ল্যানের বরাদ্দ খাতায় কলমে থাকবে, যার নির্বাচনে আরেকবার প্রতিশ্রুতি গাল ভরা প্রতিশ্রুতির মধ্যে থাকবে।